নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আর একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। তো রেসিপিটা হলো, আজকে আমি ডিম দিয়ে পনির তৈরি করব। তো এখানে আমি চারটে ডিম নিয়েছি। তো ডিম পনিরটা কি করে তৈরি করব, কি কি দিতে হবে এর মধ্যে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো প্রথমে আমি নুন দেব, তারপরে হলুদ দেব, তারপরে অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো দেব। এবার ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়েছি, ফাটানো হয়ে গেছে। এখন আমি কি করে এটা সিদ্ধ করব, পনিরটা তৈরি হবে কি করে, আমি এই টিফিন বক্সটায় একটুখানি তেল মাখিয়ে নেব, সাদা তেল তো মাখিয়ে নেব। মাখানো হয়ে গেল। এখন আমি এর মধ্যে ঢেলে নেব এটা। তো এটা আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি এখন ওভেনে কড়াই বসাবো। তো কড়াতে আমি জল দিয়ে দিয়েছি। এখন আমি বাটিটার মধ্যে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি পাঁচ মিনিট রাখবো, রেখে তুলে নেব। আমার ডিমের পনির রেডি হয়ে গেছে, মানে তৈরি হয়ে গেছে। আমি এখন কেটে পিস পিস করে নেব। পিস পিস করে নিয়ে তারপরে একটু তেলে হালকা করে একটু ভেজে তারপরে আমি রান্না করব। নামিয়ে আমি কেটেছি, খুন্তি দিয়ে কেটে নিলাম। নিয়ে আমি এখন একটু হালকা একটু তেলে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এই পনিরের কারি করব। তো আমি মশলা কি কি নিয়েছি আমি দেখাবো। তো এখানে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আর এখানে আদা রসুন পেস্ট করা আছে, আর নুন আন্দাজ মতন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, আর এখানে আছে ধনে জিরের গুঁড়ো, আর আছে গরম মশলা, আর আছে টক দই ফেটিয়ে নিয়েছি। তো আমি এখন একটু হালকা করে একটু ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে কড়াতে, আমি এখন একটা শুধু একটা তেজপাতা ফোড়ন দেব, দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দেব, আদা রসুন পেস্টটা দিয়ে দেব, একটু নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, সব মশলাই দিয়ে দেব কষা কষানোতে, লঙ্কার গুঁড়ো, আর দেব ধনে জিরে গুঁড়ো একসঙ্গে করা আছে, আর দেব গরম মশলার গুঁড়ো একটু। এখন আমি হালকা একটু জল দিয়ে দেব। তারপরে আমি দইটা ফেটিয়ে রেখেছি, দইটা দিয়ে দেব, দিয়ে তারপরে ডিমের পনিরটা দেব।
অল্প করে একটু মিষ্টি দেব, মানে একটু চিনি দিয়ে দেব, যেহেতু টক দই তো। এবার আমি টক দইটা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, আমি এখন ডিমের পনিরটা দিয়ে দেব। দিয়ে দু মিনিট ফুটলে নামিয়ে নেব, ফুটে দু তিন মিনিট রেখে। তো আমার ডিমের কারি হয়ে গেছে, আমি এখন গ্যাস থেকে নামিয়ে নেব।